প্রথম যে গুণ একজন মেয়ে সবসময় তার স্বামীর মাঝে এক্সপেক্ট করে বা তার ফিউচার হাজব্যান্ডের জন্য সে স্বপ্ন দেখে সেটা হচ্ছে যে মাই হাজব্যান্ড হ্যাজ টু বি রোম্যান্টিক পার্সন দে লাইক রোম্যান্টিক পিপল প্রত্যেকটা মেয়ে চায় স্বামী হবে রোম্যান্টিক ই ক্যানট বি আনরোম্যান্টিক কারণ একজন স্বামী যদি আনরোম্যান্টিক হয় একজন স্ত্রীর জীবনে এর চাইতে বড়ো কষ্টের বিষয় আর হতে পারে না ঠিক কিনা বলেন স্ত্রীর জন্য সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্বামী হবে রোম্যান্টিক কারণ মেয়েদের নেচারটাই হচ্ছে এরকম তারা পুরুষকে রোম্যান্টিক দেখতে পছন্দ করে আনরোম্যান্টিক দেখতে পছন্দ করে না খ্যাত দেখতে পছন্দ করে না সো স্বামী যখন খ্যাত হয় আনরোম্যান্টিক হয় আনকোয়ালিফাইড হয় তখনই দেখবেন পরকিয়া স্ত্রী শুরু করে দেয় ঠিক আছে না যুবক ভাইয়েরা সো হাজব্যান্ড হ্যাজ টু বি রোম্যান্টিক পার্সন আপনি দেখেন আমাদের প্রিয় নবীজি কতটা রোম্যান্টিক ছিলেন প্রত্যেকটা ক্ষেত্রে তিনি হি ওয়াজ এ পারফেক্ট ম্যান হি ওয়াজ দ্য বেস্ট এক্সাম্পল হি দ্য বেস্ট এক্সাম্পল সব দিক থেকে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ উদাহরণ সোমাংলা পর্ণের সময় ব্যক্তার নবীজির স্ত্রীদের সঙ্গে ব্যবহার ছিল অলওয়েজ রোম্যান্টিক কথা বলতেন হাসি দিয়ে কমিউনিকেশন ছিল সুন্দর কখনো রুট হতেন না সবসময় রোম্যান্টিক ছিলেন জন্য আমরা ট্রাই করবো যতটুকু পারা যায় আমরা স্ত্রীর সঙ্গে রোম্যান্টিক থাকবো এবং অবশ্যই আমাদের যে ভালোবাসাটা আছে মানে স্ত্রীর জন্য উই হ্যাভ টু এক্সপ্রেস দ্যাট লাভ এটাকে আমাদের প্রকাশ করতে হবে এটা কথা মাথায় রাখবেন পুরুষের জীবনে মায়ের পরে সবচেয়েতে বেশি পুরুষকে যে নারী ভালোবাসে সে হচ্ছে তার স্ত্রী মায়ের পরে সবচেয়ে পুরুষকে যে নারী টেক কেয়ার করে তার সে হচ্ছে স্ত্রী ওই জন্য স্ত্রী হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সঙ্গে আপনি ভাবেন আপনার স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী আপনার ইমানের অর্ধা অর্ধাঙ্গ সে আপনার সন্তানের মা সে আপনার ঘরের টেক কেয়ার করে সে আপনার জামাকাপড় ধরে সে আপনার মেহমান আসলে মেহমান দাঁড়ি করেছে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার স্ত্রীর একটা পার্ট একটা স্যাক্রিফাইস আপনার জীবনে আছে না নাই একজন মাথায় রাখতে হবে পুরুষকে তার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসে একজন নারী সে হচ্ছে তার স্ত্রী একজন স্ত্রীর সঙ্গে রোমান্টিক হতে হবে ভালো ব্যবহার করতে হবে রাজা ইনশা আল্লাহ সো এক নম্বর অ্যাজ এ হাজব্যান্ড উই মাস্ট হ্যাভ টু বি রোমান্টিক কি হতে হবে না শুনি নাই আমি সবাইকে বলতে হবে কি হতে হবে রোমান্টিক হতে পারে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমি এক নাম্বার গেল এটা দুই নাম্বার আই থিঙ্ক দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কোয়ালিটি যতগুলো বলবো প্রায় ছয় থেকে সাতটা বলার ইচ্ছা আছে বাট দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কোয়ালিটি প্রত্যেকটা মেয়ে এমন একজন হাজব্যান্ড এক্সপেক্ট করে যাকে দেখলে সে তার মানসিক প্রশান্তি খুঁজে পায় আমি সবসময় এই কথা বলি একটা রিলেশনশিপ টিকে থাকে আজীবন মানসিক শান্তির উপরে বিশ্বাস অবশ্যই লাগবে এবং বিশ্বাসের পরে যদি কোনো জিনিস স্থান থাকে রিলেশনশিপে আমি বিশ্বাস করি হচ্ছে মানসিক শান্তি যদি হাজব্যান্ড এবং স্ত্রীর মাঝে ওই দেখার পরে মানসিক শান্তি কাজ না করে উভয়ের মাঝে সেই সংসার কোনো দিনও টেকা সম্ভব নয় সো একজন মেয়ে সবসময় চায় তার স্বামী হবে তার মানসিক প্রশান্তির কারণ এবং বিশ্বাস রাখবেন এই কথা আমার উপরে যে মানসিক শান্তি যখন কেউ কাউকে দেখে খুঁজে পায় তখন তার জীবনে আর কোনো কিছু প্রয়োজন একজন মেয়ে যখন তার স্বামীকে দেখে মানসিক শান্তি খুঁজে পায় তার জীবনে ওইটাই শেষ ইচ্ছা ওইটাই প্রথম ইচ্ছা যে আমার স্বামীকে যদি দেখে আমি মানসিক শান্তি খুঁজে পাই আমার জীবনে আর কিছু না হলেও চলে এবং দিন শেষে আপনি পুরুষ এবং নারী দুটো মিলেই হিসাব করেন আমরা সবসময় এমন একটা লাইফ পার্টনার এক্সপেক্ট করি যে যাকে পাওয়ার পরে আমাদের জীবনের কোনো চাহিদা থাকবে না যাকে পাওয়ার পরে জীবনের কোনো চিন্তা থাকবে না যাকে পাওয়ার পরে জীবনের চাহিদা কষ্ট দুঃখ এই যে আরও চাই আই নিড মোর আই ওয়ান্ট মোর এগুলো যেন থাকে না এই একটা চিন্তা আমরা সবসময় করি এবং দেখবেন একজন মানুষ যার কাছে মানসিক প্রশান্তির স্ত্রী আছে ও জীবন আর কিচ্ছু চায় না কারণ তার যেটা পারপাস লাইফের সে সেটা পেয়ে গিয়েছে আর যার কাছে বউ নাই মানসিক শান্তির কারণ নাই ও দেখবেন অস্থির এই দিক ওই দিক সেই দিক ঘুরতেছি আমরা অতএব একজন স্ত্রী সবসময় চায়। মানসিক শান্তির মতো একজন মানুষ খুঁজে পেতে কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা

ফার্স্ট পারপাজ অফ ম্যারেজ ইজ উই টু মেন্টাল ফিস ওয়েন ইউ সি ইউর ওর ওয়ান ইউ সি ইউর ওয়াইফ আল্লাহ বলছেন আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ বিদর্শন হচ্ছে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক পড়বেন না আপনার সবাই এবং আল্লাহ বলছেন এই পৃথিবীতে বিবাহের যে মূল উদ্দেশ্য আল্লাহ তিনটা বলেছেন তার প্রথমটাই হচ্ছে মানসিক প্রশান্তি আপনি দেখবেন আপনার নানা আপনার নানিকে এখনও ভালোবাসেন আপনার নানি আপনার নানাকে এখনও ভালোবাসে আপনার দাদা দাদিকে এখনও ভালোবাসে দাদি দাদাকে খুব ভালোবাসে আমি আমার নিজের নানির কথা বলি আমার নানি একবার খুলনা বাগেরহাট থেকে রাজশাহীতে আসছিল। দুই একদিন থাকছে নানাকে ছাড়া থাকবেই না কত বললাম থাকো থাকো বলছেন না আমি তো রেখে আসছি না ওখানে কী করছে কি খাচ্ছে তো ভাবলাম এই যে একটা ওল্ড এজ প্রায় সত্তর আশি বছর বয়স তাও এই যে একটা লাভ ভালোবাসা কেন ওই যে মানসিক শান্তিটা আছে এই জন্য মাথায় রাখবেন বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক শান্তি অর্থাৎ এমন একজন মানুষ হবেন আপনি জীবনে যেন আপনি সবার মানসিক শান্তির কারণ হন আপনি এমন মানুষ কখনো হবেন না যা আপনাকে দেখলেই মানুষের মেজাজটা বিয়ে ছাড়া বাটপার আসছে একটা এই ধরনের মেন্টালিটি বিলং করা যাবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সকলেই আমিন আর এটাও মাথায় রাখবেন যে যাকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুবই কম পাওয়া যায় এটা পৃথিবী একটা ন্যাচার যাকে দেখে মানুষ বেশি মানসিক প্রশান্তি পায় তো এটা সবার আগে হারায় যায় এজন্য যদি কেউ কাউকে পায় এরকম যে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে তাকে দেখে দ্যাট ইস দ্য বিগ মার্সি ফ্রম লড সো আপনাকে এটা রাখতে হবে আপনাকে ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট যেন সে মানুষটাকে আপনি আজীবন হালালভাবে ধরে রাখতে পারেন আমাদেরকে তৌফিক দান করুন সকলের আমি তাহলে দিন দুই নাম্বার হচ্ছে মানসিক প্রশান্তি তিন নাম্বার হচ্ছে গ্রলস অলওয়েজ ইউনো এক্সপেক্ট লাভিং অ্যান্ড কেয়ারিং হাজব্যান্ডার্ভড একজন মেয়ে সবসময় চায় যে আমার স্বামী হবে বিশ্বস্ত বলেন কি হতে হবে বিশ্বস্ত দুই নাম্বার হচ্ছে তার স্বামী হতে হবে কেয়ারিং আমি দুইটা গুণ একসঙ্গে বললাম এক হচ্ছে বিশ্বস্ত এক নম্বরে কি দুই নাম্বার হচ্ছে কেয়ারিং দুই নম্বরে কি মানে এমন একজন স্বামী হবে যাকে তার স্ত্রী চোখ বুঝে বিশ্বাস করতে পারে যে হি ইজ দ্য অনেস্ট পার্সন দ্যাট আই হ্যাভ এভার সিন ইন মাই লাইফ মনে করেন আপনি একজন হাজব্যান্ড আমার দিকে তাকে কথাগুলো শুনবেন আপনি একজন হাজব্যান্ড আপনি বাইরে গেছেন দিন দিন চার দিন কোনো খবর নাই হয়তো কোনো জবে গিয়েছেন আপনার কোম্পানির ট্যুরে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন আপনার স্ত্রী যেন এটা পরিপূর্ণ শিওর থাকতে পারে যে না আমার স্বামী আমাকে বাদ দিয়ে কোথাও পরকিয়া করবে না দ্যাট ইজ কল্ড অনেস্ট পারসন যদি কোনো মানুষ এতটা অনেস্ট হয় তার স্ত্রীর আর কোনো পাওয়া থাকে না বিশ্বস্ততা এবং প্রত্যেকটা মেয়ে চায় যে আমি যে পুরুষকে বিয়ে করব আমি যেন সেই পুরুষকে তেমন বিশ্বাস করতে পারি যেমনটা বিশ্বাস আমি আমার বাবাকে করি প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুঝে বিশ্বাস করে যে পৃথিবীর সবাই আমার হাত ছাড়লো আমার বাবা আমাকে কখন ছাড়বে না আমার আব্বা অলস আমাকে কেয়ার করবে সো প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে তার বাবার মতো একজন বিশ্বস্ত মানুষ হতে পারে তার স্ত্রী তার জন্য জীবনটাকে স্যাক্রিফাইস করবে আল্লাহ আমাদেরকে বিশ্বস্ত এবং কেয়ারিং মানুষ শর্ত অধিক দান করুন সকলে মন করে না আমিন এখন দেখেন একটু একটু ফিল করেন আমার কথাগুলো আই হোপ ইউর আন্ডারস্ট্যান্ড এটিং মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই তার জীবনে হি হ্যাজ ডাজ ম্যাটার বিকজ হি হ্যাজ ওয়াইফ অ্যান্ড হি হ্যাজ ইন দ্য পার্সন হু উইল আন্ডারস্ট্যান্ড হিম যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই এই জন্য সে ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে তাই জামিল একটা কথা বলছেন আপনাদের আমাদের সকলের প্রিয় পাকিস্তান টপ ফেমাস স্কর তিনি বললেন যে জিন্দগি ও হ্যাঁ জিসকে পাস ও ইন্সান যো উ সম্ভ সকে যা এহসাস করসে যে তকলিফ কো সম উনি বললেন যে পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সে মানুষ যাকে বোঝার মতো একজন মানুষ আছে তো আমরা কি বিশ্বস্ত হব তো ইনশা আমরা কেয়ারিং হব তো ইংশা আল্লাহ তিন নাম্বার চার নাম্বার হচ্ছে খুবই প্রেসাইজলি বলছে লং টাইম চার নাম্বার গুণ হচ্ছে মেয়েরা সবসময় চায় স্বামী যেন রুট টাইপের না হয় অনেক স্বামী দেখবেন খাইস্টা টাইপের এর কথায় কোনো ভাজ নাই নাই ধ্যাত কই থেকে উঠে আসছে মানে বস্তির লেভেলের মধ্যে কথা না এরকম আসে না বলুন আসে না না একেবারে পাঁচ তো নামাজ পড়ে বউ কল হ্যাঁ কি রে তোর রান্না বান্না কর আমি আসতেছি খাবো আসে খালি খাওয়ার জন্য বিয়ে হ্যাঁ খালি ভাত খাবে আশ্চর্য কথাবার্তা ইউনো রুট অ্যান্ড গ্রাম্পি ম্যান তারা কখনো এরকম টাইপের বদ মেজাজি রুডো মেজাজি কেমন যেন কথাবার্তা মধ্যে খাইসটা বাঁকা ভাব এরকম ছেলেকে কখনো মেয়েরা পছন্দ করতে পারে দে অলওয়েজ লাইক সফট পিপল যাদের মাইন্ড সফট হার্ট সফট কথাবার্তা সুন্দর এদেরকে মেয়েরা পছন্দ করে স্বামী হিসেবে পছন্দ করে নট টকিং অবাউট হারাম রিলেশনশিপ আই এম টকিং অ্যাবাউট হালাল রিলেশনশিপ উইট ইজ ম্যারেজ ইস্যু তো প্রত্যেকটা মেয়ে একজন এমন পুরুষ চায় যে পুরুষটা বদমেজাজি হবে না তাহলে কি আমরা আজ থেকে বদমেজাজি আর হবো আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মেজাজ বিলং করার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড় না আমিন যদিও আজান হচ্ছে বাট আমরা ট্রাই করছি কন্টিনিউ করার জন্য কারণ আজানের জব একজন দিলেই অ্যানাফ যে দিলে হবে ইনশাল্লা এখন কয়টা গুণ আমরা জেনেছি চারটা চারটার মাঝে ইনক্লুডিং আর্টটা কিন্তু আছে ওই যে বলেছিলাম বিশ্বস্ত এবং কেয়ারিং হতে হবে এখন আসেন পাঁচ নাম্বার যে বিষয়টা প্রত্যেকটা মেয়ে একজন স্মার্ট স্বামী ডিজার্ভ করি এক্সপেক্ট করি স্মার্টনেসের কিছু ডেফিনেশন আছে আমি বোঝাবো আপনাকে স্মার্টনেস মানে হচ্ছে আপনার ড্রেস কোয়ালিফাইড হতে হবে আপনার কথাবার্তা কোয়ালিফাইড হতে হবে একজন মেয়ের স্বামী যখন স্মার্ট হয় তখন সে সবার সামনে ইউনো শি ফিলস অফ ইট বিকজ আই হ্যাভ স্মার্ট হাজব্যান্ড সবার সামনে সে বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে কথা বলতে পারে সো ইউ মাস্ট হ্যাভ টু বি স্মার্ট স্মার্ট আপনি কয়েক দিক থেকে হতে পারেন ড্রেসের দিক থেকে হতে পারেন এবং আমার কাছে স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন হচ্ছে স্ত্রীর যেটা পছন্দ হয় সেইটা করা যদি সেটা হারাম না হয় কথা বলতে পারছি এদিকে তাকান কি বলেছে বলতো তো স্মার্টনেসের সবচেয়ে বড়ো ডেফিনেশন হচ্ছে পুরুষের জন্য স্ত্রীর যেটা পছন্দ সেটাই করা যদি সেটা হারাম না হয় আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি আপনার সবাই মুফতি ম্যাঙ্ক নাম শুনছে না সবাই একজন নামি দামি স্কলার উনি একবার একটা প্রোগ্রামে বলছিলেন যে আমার বউ যদি আমাকে এখন কল দেয় এটা বড় যদিও ফানি লাগবে বাট ইটস ট্রু ইটস রিউলি সিরিয়াস ম্যাটার আমার বউ যদি আমাকে কল দিয়ে বলে তুমি এখন ডান দিকে ফেরো আমি ডান দিকে ফিরবো যদি বলে বাম দিকে ফেরো আমি বাম দিকে ফেরবো যদি আমার বউ আমাকে বলে তুমি একটা মুরগি তাও বলবো হ্যাঁ আমি একটা মুরগি যদি বলো তুমি কক কক করো আমি কক কক করব তো উনি বললো কেন বিকজ আমার ওয়াইফ যদি খুশি হয় আমি মুরগি হয় তাহলে আমিও খুশি আমার বউ খুশি তো আমিও খুশি তো স্মার্টনেসের সবচেয়ে বড়ো ডেফিনেশন পোস্টন হচ্ছে এরকম যে তার স্ত্রী মেন্টালিটি ফলো করা স্ত্রী যেটা পছন্দ করে ওইটা করা স্ত্রী যেটা অপছন্দ করে ওইটা না করা এটা হচ্ছে স্মার্টনেসের সবচেয়েতে বড় ডেফিনেশন আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত পক্ষের স্মার্ট হর তৌফিক দান করুন সকলে পড়ে না আমিন স্মার্টনেস মানে এরকম না যে আমার বিএমডাব্লিউ কার আছে আমার লাকজারিয়াস বাড়ি আছে আমার তিন চারটে আরও গার্লফ্রেন্ড আছে উইথ মাই ওয়াইফ দিস ইজ নট এ কোয়ালিফিকেশন অফ স্মার্টনেস স্মার্টনেস মানে হচ্ছে ইউ হ্যাভ টু ফলো ইউর ওয়াইফ আপনি হবেন সবচেয়েতে সুদর্শন পুরুষ আর আমাদেরকে বোঝার তো সকলেই পড়েন ছয় নম্বর গুণ আমরা শেষের দিকে চলে এসেছি শেষ করবো ইনশাল্লাহ ছয় নম্বর গুণটা হচ্ছে প্রত্যেকটা মেয়ে এমন একজন স্বামীকে পছন্দ করে যে তার হি উইল বি দ্য ভার্ট অফ হিজ ওয়াইফ ড্রিম সেই পুরুষটা হবে তার স্ত্রীর স্বপ্ন একটা বড় মাধ্যম মনে করেন একটু এদিকে বোঝা ট্রাই করেন আপনার ওয়াইফকে আপনি বিয়ে করেছেন এমন অবস্থায় যখন সে কেবল এসএসসি পাশ করেছে ফর এক্সাম্পল বলছে এবং তার জীবনের বড় একটা স্বপ্ন যে সে ইন্টার পর্যন্ত পড়বে ফর এক্সাম্পল বলছে ইটস নট লাইক সবার সাথেই হবে তা নয় বাট আমি এক্সাম্পল দিচ্ছি তাহলে আপনি কি করবেন না তোর পড়াশোনা গেলে তোরা পড়তে দেবো না এরকম নাকি না আপনি ট্রাই করেন যে তুমি ক্লাসটা যেও না করতে তুমি বাসাতেই থাকো তুমি কিছু সিস্টেমে পড়াশোনা করো এক্সামটা দিও বাট তোমার যে ড্রিম আছে আমি তোমার ড্রিম পূরণ করতে সর্বোচ্চটুকু সহযোগিতা করবো এ খাইস্টার মতো আমার বউ হয়েছিস না তোর জীবন আর কিচ্ছু নাই তোর কোনো ড্রিম থাকবে না তোর কোনো স্বপ্ন থাকবে তো কালি রান্নাঘরে বসে থাকবে এই মেন্টালিটি বিলম্ব করা যাবে আমার যত পারা যায় আপনার ওয়াইফের ড্রিম যেগুলো আছে পূরণ করবেন দেখবেন আপনার ওয়াইফও আপনার প্রত্যেকটা কাজে সহযোগিতা করবে রাজা চান তো আচ্ছা সর্বশেষ গুণটা হচ্ছে প্রত্যেকটা মেয়ে এমন স্বামী চায় দিস ভেরি সিরিয়াস ম্যাটার ফর আর্স ফর এভরি ওয়ান দেখেন মেয়েরা প্রেম করার সময় যারটার সময় প্রেম করবে আমি প্রায় এটা বলি যে প্রেম করার সময় জো বি হো ছেলে গা লেকেন যার স্বাদীকে বক্তা আয়েগা পেশাওয়ালা চাই কোয়ালিফাইড চাইয়ে বহুত কোয়ালিফিকেশন হ্যাঁ এই জন্য মেয়েরা প্রত্যেকটা সময় এমন স্বামী চায় যে তার ভবিষ্যৎ নিয়ে খুব সিরিয়াস কথা কি বোঝা যায় দেখবেন মেয়েরা যদি কোনো পাল্টা ফালতু আনকোয়ালিফাইড ভবিষ্যতে কোনো ড্রিম নাই প্ল্যান নাই যদিও প্রেম করে বাট ও কিন্তু প্রেম করা অবস্থাতে মানে ওর সাথে প্রেম আছে স্টিল জি হ্যাজ দ্য রিলেশনশিপ উইথ হেম সম্পর্ক আছে বাট সে অবস্থা সেই মেয়েরা দেখবেন অন্য পুরুষ খুঁজবে বিয়ে করার জন্য রিলেশনশিপ কিন্তু আছে কথা আমার বোঝা যায় রিলেশনশিপ আছে ওখানে প্রেম করতেছে ঘুরতেছে সব এভরিথিং ইজ ফাইন বাট সে খুঁজবে এমন একজনকে যে তারে খুশি রাখতে পারবে ফ্ল্যাট দিবে গাড়ি দিতে পারবে তার স্বপ্ন পূরণ করতে পারবে বাট প্রেম কিন্তু অন্য জায়গাতে কিন্তু মেয়েরা কিন্তু সবসময় এমন ছেলেকেই চায় যে ফিউচার নিয়ে সিরিয়াস থাকবে যার ফিউচারটা ব্রাইট হওয়ার একটা প্ল্যান তার কাছে থাকে এর জন্য আমরা মানে হেলে দুলে যেমন জীবনটা না কাটিয়ে দিই দিস ইজ দ্য রাইট টাইম টু বি দ্য রাইট টাইম টু ওয়ার্ক দিস ইস দ্য পারফেক্ট টাইম